গত ১৫ বছরের বেশি সময় ধরে দাপটের সঙ্গে দেশ শাসন করেছে আওয়ামী লীগ। এই সময়ে দেশে নানা উন্নয়নমূলক কার্যক্রম চলেছে। নির্মিত হয়েছে পদ্মা সেতু ও মেট্রোরেলের মতো স্থাপনা। কিন্তু জনগণের ভোটের অধিকার যে এসবের চেয়ে বেশি কিছু তা বুঝতেই পারেনি দলটি। আওয়ামী লীগ কখন যে জনগণের মন থেকে উঠে গেছে তা বুঝতেই পারেনি দলটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। দেশে আওয়ামী লীগের নাম নেওয়ার মতো কেউ নেই। দলটি কি হারিয়ে যাবে, উঠেছে সে প্রশ্নও। প্রচণ্ড জন অসন্তোষের মুখে গত ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা পদত্যাগ করেন। পরে বাংলাদেশের একটি সামরিক হেলিকপ্টার যোগে ভারতে গাজিয়াবাদের কাছে একটি বিমান বাহিনীর ঘাঁটিতে অবতরণ করেন। তখন থেকে হাসিনা ভারতে অবস্থান করছে এ বিষয়টি নরেন্দ্র মোদী প্রশাসন নিশ্চিত করেছে। এর চেয়ে বেশি কিছু জানায়নি ভারত। জানা গেছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতীয় সরকারের একটি নিরাপদ বাসভবনে রয়েছেন। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে দলটির নেতাকর্মীদের নামে শনির দশা নেমে এসেছে। দেশজুড়ে তাদের নামে মামলা হচ্ছে। এসব মামলার দলের হাজার হাজার নেতাকর্মীকে আসামি করা হয়েছে। শুধু শেখ হাসিনার বিরুদ্ধেই করা হয়েছে প্রায় ২০০ মামলা। তবে এসব নিয়ে কোনো কথাই নেই আওয়ামী লীগের। দলটির সব নেতাকর্মী যেন নিশ্চুপ হয়ে গেছে। অভ্যুত্থানের পর থেকে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের খবর নেই। তিনি কোথায় আছেন, কেমন আছেন জানে না কেউই। এর মধ্যে দু একটি সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে নিজের অবস্থান জানান দিয়েছেন বাহাউদ্দিন নাসিম। এদিকে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন কিনা তা নিয়ে আবার নতুন করে আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার একটি ফোন রেকর্ড ফাঁসের ও কথিত পদত্যাগপত্র ঘিরে নতুন বিতর্ক শুরু হয়। আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে সেই পদত্যাগপত্রটি ভুয়া বলে দাবি করা হয়েছে। এর আগের দিন দলীয় এক কর্মীর সাথে কথোপকথনের একটি অডিও কল রেকর্ড শেখ হাসিনাকে বলতে শোনা যায়, দেশ ছাড়ার আগে তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। শেখ হাসিনা বলেন, বঙ্গভবনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা আমি দেই নাই, কাজেই আমার পদত্যাগ হয়নি। আমি এখনও বাংলাদেশের সংবিধান অনুযায়ী নির্বাচিত প্রধানমন্ত্রী। ক্ষমতাচ্যুত হওয়ার কয়েকদিন আগেও গুঞ্জনে শোনা গিয়েছিল যে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে শেখ হাসিনা পলায়ন করেছেন। তখন এক প্রতিক্রিয়া সংবাদ সম্মেলনে শেখ হাসিনা বলেছিলেন, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
অথচ এ বক্তব্যের ঠিক ১০ দিন পরেই পালিয়ে যান শেখ হাসিনা। এটা মেনে নিতে পারছে না আওয়ামী লীগের নেতাকর্মীরা। আক্ষেপ করে ঢাকা জেলার এক নেতা বলেন, আমি এখনও বিশ্বাস করতে পারি না আপা পালিয়েছে, মানতেই কষ্ট হয়। শেখ হাসিনাকে যারা চেনেন জানেন, যারা কাছ থেকে তাকে দেখেছেন তারা কেউ এটা মানতে পারেন না, কারণ উনি মোটেই পালিয়ে যাওয়ার মানুষ না।
হামলার ভয়ে নিজেরা গা ঢাকা দিলেও আওয়ামী লীগের নেতাকর্মীদের বেশিরভাগের পরিবার ও পরিজন তাদের এলাকাতেই রয়েছেন। তবে আয় রোজগার না থাকায় সংসার চালাতে গিয়ে অনেকের স্ত্রী সন্তানরা বিপাকে পড়েছেন বলে জানা যাচ্ছে। এমন অবস্থায় আর রাজনীতি না করার সিদ্ধান্ত নিয়েছেন তৃণমূলের আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগের জেলা পর্যায়ে এক নেতা বলেন, অনেকেই খুব হতাশ হয়ে পড়েছে। রাজনীতি ছেড়ে দিবে এমন কথাও কয়েকজন আমাকে ব্যক্তিগতভাবে বলেছে। আমার জায়গা থেকে আমি বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু পরে কি হবে জানি না। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.